আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে বর্তমান সম্পর্কগুলো ভেঙে যাওয়ার পেছনে মূল কারণগুলি কি। আমার কাছে এমন অনেক কমেন্ট এবং অনেক মেসেজ আসে যেখানে আমাকে প্রায় জিজ্ঞাসা করা হয় যে দাদা, আমি আমার সম্পূর্ণটা দিয়ে সামনের মানুষটাকে ভালোবেসেছিলাম, কিন্তু সেই মানুষটা আমাকে ভালোবাসলো না, আমাকে ছেড়ে চলে গেল। তাহলে ঠিক কী কারণে সম্পর্কগুলো টিকছে না সেটা অবশ্যই জানা দরকার। কারণ একটা মানুষ যখন তার সম্পূর্ণটা দিয়ে তার মন, প্রাণ, ভালোবাসা, তার শরীর সব কিছু দিয়ে ভালোবাসছে, তারপরেও সম্পর্কগুলো টিকছে না কেন, সেটা জানা অবশ্যই দরকার। বর্তমানে যে শুধুমাত্র সম্পর্কগুলো ভাঙছে, অতীতে সম্পর্ক ভাঙতো না এমনটা কিন্তু নয়, অতীতেও সম্পর্ক ভাঙতো, কিন্তু হ্যাঁ, তুলনামূলকভাবে বর্তমানে ঠিক যতগুলো কারণ আছে তার থেকে অনেক কম কারণ ছিল অতীতের সম্পর্কগুলো ভাঙার। তো যাই হোক, অতীত নিয়ে আমরা আলোচনা করব না। আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র বর্তমানে কি কারণে সম্পর্কগুলো ভাঙছে সেটা জেনে নেব। বর্তমানে অনেক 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 কারণ থাকতে পারে সম্পর্কগুলো ভাঙার, কিন্তু তার মধ্যে কিছু টপ ফাইভ কারণ আছে যে কারণের জন্য সম্পর্কগুলো ভাঙছে, বেশিরভাগ সম্পর্কগুলো ভাঙছে। তো আজকের এই ভিডিওতে আমরা এই টপ ফাইভ কারণটা কি সেটা জেনে নেব। অবশ্যই তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। এই চ্যানেলের ভিডিও তুমি প্রতিনিয়ত দেখতে থাকলে আস্তে আস্তে তুমি একজন প্রকৃত মানুষ হয়ে উঠবে, আমি তোমায় কথা দিলাম। একটা সময়ের পর নিজের বুদ্ধির জোরেই নিজের সব সমস্যার সমাধান করতে পারবে। তো যারা আজকে ভিডিওটা দেখছো তারা হয়তো সম্পর্কের মধ্যে আছো কিংবা সম্পর্কের মধ্যে ছিলে কিংবা সম্পর্কের মধ্যে যাবে বলে ভাবছো, তাহলে এই তিন প্রকারের মানুষের জন্যই আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ যে সম্পর্কের মধ্যে আছো তারা এই পাঁচটা কারণ যদি বুঝে নিতে পারো এবং নিজের লাভ লাইফে অ্যাপ্লাই করতে পারো, তাহলে সম্পর্কটা টেকসই হবে, সম্পর্কের মধ্যে সুখ শান্তি আসবে। যারা সম্পর্কে ছিলে এখন নেই, কিন্তু হয়তো পরে তো যেতেই হবে, পরে তো যেতেই হবে, লাভ লাইফে না হলেও সংসার লাইফে তো যেতেই হবে, তার কারণেও তাদের জন্য আজকের এই ভিডিওটা গুরুত্বপূর্ণ। এবং যারা এখন সম্পর্কে যাওনি এবং যাবো বলে ভাবছো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তারা প্রথম থেকেই এগুলোকে নিজের লাভ লাইফে অ্যাপ্লাই করতে পারবে। সো দেখো, পাঁচটা কারণের মধ্যে ফার্স্ট যে কারণ সেটা হলো সিম্প্যাথি। আমি অনেক সম্পর্ক এমন দেখেছি, অনেক কাপলসদেরকে দেখেছি যেখানে একটা সম্পর্ক শুরু হচ্ছে নিজেকে দয়ার পাত্র সাজিয়ে, সিম্প্যাথি গেইন করে একটা সম্পর্ক শুরু হচ্ছে। কিরকম একটা উদাহরণ দিই তাহলে বুঝতে পারবে। আমি অনেক এমন ছেলেকে দেখেছি যারা বড়লোক ঘরের মেয়ে পটানোর জন্য, বড়লোক ঘরের মেয়েটাকে ভালোবাসার জন্য তারা অনেক চেষ্টা করে, কিন্তু মেয়েটা হয়তো মানে পড়ছে না, বিফল হচ্ছে ছেলেটা। সেই ক্ষেত্রে ছেলেটা এমন কিছু ল্যাঙ্গুয়েজ ইউজ করে, এমন কিছু সাইকোলজিক্যাল কথা ইউজ করে যেখানে কিন্তু মেয়েটা পড়তে বাধ্য হয়। কীরকম? ছেলেটা বলে যে আচ্ছা আমি গরিব বলে তুমি আমাকে ভালোবাসবে না তো, আমার কাছে যদি প্রচুর টাকা থাকতো, আমি যদি খুব বড়লোক ঘরে ছেলে হতাম তাহলে হয়তো আমাকে ভালোবাসতে, তাহলে টাকার কাছে ভালোবাসাটা বিক্রি হয়ে গেল। এইভাবে কিছু কথা বলে এবং সামনের মানুষটা কিন্তু গলে যেতে বাধ্য হয়। শুধুমাত্র যে এটা ছেলেরাই করে এমনটা নয়, অনেক ক্ষেত্রে অনেক মেয়েকেও দেখেছি যারা এই ধরনের সাইকোলজিক্যাল কথা ইউজ করে নিজেকে দয়ার পাত্র সাজিয়ে সিম্প্যাথি গেইন করে তারা সম্পর্কটা শুরু করে। শুধুমাত্র টাকা পয়সার ব্যাপার না, বড় লোক বা গরিব লোকের ব্যাপার না, এখানে আরো অনেক কিছু থাকে, লুকস থাকে, আরো অনেক এমন কিছু থাকে যেগুলো নিয়ে মানে তার কাছে নেই এবং সে সেটাকে পাওয়ার চেষ্টা করে এবং প্রথমেই নিজেকে দয়ার পাত্র সাজায়, সাজিয়ে সম্পর্কটা শুরু হয়ে যায়। কারণ সামনের মানুষটা তখন গলে যায়, সামনের মানুষটা তখন মনে করে যে সত্যিই তো আমি কি এতটাই নিষ্ঠুর, আমি কি টাকার জন্য ওকে ভালোবাসছি না? তখন সামনের মানুষটা ভালোবাসতে বাধ্য হয়, ভালোবাসতে বাধ্য হয়, সম্পর্ক শুরু হয়। কিন্তু সেই মানুষটারও একটা সময়ের পর বুদ্ধির বিকাশ ঘটে, তার পরিবারের মানুষজন, তার ফ্যামিলি মেম্বারজন সবাই তাকে বোঝায়। যখন তার বিয়ের বয়স হয় তখন তাকে বোঝায় যে তুই কতটা ভালো ছেলে পেতে পারিস দেখ, তুই কতটা ভালো মেয়ে পেতে পারতিস দেখ। তখন সেই মানুষটারও ব্রেন ওয়াশ হয়ে যায় এবং সম্পর্ক ছেড়ে সে বেরিয়ে চলে আসে। এখানে ওই মানুষটা ঠিক, আমি বলবো অবশ্যই ওই মানুষটা ঠিক। কেন? কারণ আমি বারবার তোমাদেরকে বলেছি যে নিজের সেম ক্লাসটা মেনটেন করার চেষ্টা করবে, এতে তুমি তোমার প্রাপ্য আত্মসম্মানটুকু ধরে রাখতে পারবে, নিজের সম্মান পাবে, ভালোবাসা পাবে এবং তোমার নিজেরও মনে হবে যে আমি কাপুরুষ নয়, আমি কাপুরুষ নয়, আমি নিঃস্বার্থভাবে ভালোবেসেছি। নিজের থেকে হায়ার ক্লাসে যাবে না, নিজের থেকে লোয়ার ক্লাসও যাবে না, সেম ক্লাসটা মেনটেন করবে। অনেক ক্ষেত্রে হয়তো এখন বলবো অনেকজন যে দাদা এইভাবে বুঝে শুনে কখনো প্রেম করা যায় না, তাদের জন্য এটুকুই বলবো, হুট করে তুমি যদি প্রেম শুরু করেছো হুট করে ব্রেকআপটাও হবে, বুঝে শুনেই সব কিছু করতে হয়, আর যারা এটা মেনে নেয় তারাই ঠিক আছে। তো সেই কারণেই কিন্তু লাভ ম্যারেজের থেকে অ্যারেঞ্জ ম্যারেজে ডিভোর্সের সংখ্যা অনেক কম, ঠিক আছে? সো সিম্প্যাথি গেইন করে কখনোই সম্পর্ক শুরু করবে না, একটা সময় পর মানুষটা বুঝতে পারবে এবং তোমাকে ছেড়ে চলে যাবে। দু নম্বর পয়েন্ট, বেশি পজিটিভনেস দেখাবে না সম্পর্কের মধ্যে। আমি অনেক সম্পর্ককে দেখেছি যেখানে একটা মানুষ অতিরিক্ত সন্দেহ করে, একটা মানুষ অতিরিক্ত ভালোবাসতে গিয়ে তাকে আঁকড়ে ধরে। একটা সময়ের পর মানুষটা মনে করে যে এটা কোনো সম্পর্ক নয়, এটা একটা জেলখানা, আমাকে বন্দি করে রাখা হচ্ছে, আমার স্বাধীনতায় হস্তক্ষেপ করা হচ্ছে, আমি সম্পূর্ণ পরাধীন হয়ে যাচ্ছি। এক মাস দু মাস পর তারা দেখা করে, সেই দেখা করার টাইমটাতেও আমি দেখেছি যে তারা হোয়াটসঅ্যাপ চেক করছে সারা সারা ঘন্টা, মানে দু ঘন্টা ধরে দেখা করবে, দু ঘন্টা ধরে হোয়াটসঅ্যাপটা চেক করছে তুমি কার সাথে কথা বলেছিলে, ফেসবুক চেক করছে, জিজ্ঞাসা করছে ওটা কে, এটা কে, সেটা কে, এর সাথে কথা বলবে না, ওর সাথে কথা বললে কেন, এর সাথে যাবে কেন, ওটা কি, মানে এইভাবে এতটা বিরক্ত হয়ে যায় যে একটা সময় পর মানুষটা মনে করে এখান থেকে বেরিয়ে যাওয়াটাই আমার পক্ষে ভালো, এবং বেরিয়ে যায়ও। তাই একটা কথা মাথায় রাখতে হবে, নিজে সামনের মানুষটাকে বিশ্বাস করো, সামনের মানুষটাকেও বোঝাও যে তুমিও আমাকে বিশ্বাস করো। তার জন্য অবশ্যই ভিডিওটা তাকে শেয়ার করে দাও, সে দেখুক, সে বুঝুক।
যদি সে পজিটিভ হয় বেশি, তাহলে তাকে শেয়ার করে দাও ভিডিওটা, সে বুঝতে পারবে। অতিরিক্ত পজিটিভনেসের জন্য কিন্তু সম্পর্ক ভেঙে যায়, কারণ মানুষ সেখানে পরাধীন হয়ে যায়। তিন নম্বর পয়েন্ট, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, কথা দিয়ে কথা না রাখা। হ্যাঁ, অনেক সম্পর্ককে আমি দেখেছি যেখানে একটা মানুষ কথা দিচ্ছে এবং কথা রাখছে না, প্রমিস বারবার ভাঙছে। দশ বারের মধ্যে দুবার, তিনবার, ম্যাক্সিমাম চারবার হয়তো ভেঙে গেল, কিন্তু অ্যাটলিস্ট ছবার তোমাকে রাখতে হবে কথা। যদি প্রমিস করছো তাহলে তোমার এটা মাথায় রাখা দরকার যে সেই প্রমিসটা রক্ষা করার দায়িত্ব তোমার সম্পূর্ণ নিজের। আপ্রাণ চেষ্টা করতে হবে প্রমিসটাকে রক্ষা করার। যদি প্রমিস করে তুমি ভেঙে ফেলছো, রাখতে পারছো না, তাহলে প্রমিস না করার চেষ্টা করবে। তবে হ্যাঁ, এটাও তোমাকে মাথায় রাখতে হবে যে অনেক সময় কিন্তু নিজে না চাইলেও অনেক কিছু কথা দিতে হয়, অনেক কিছু কথা মনে রাখতে হয়, মেনে নিতে হয়, প্রমিস করতেই হয়। তাই করতে তোমাকে হবেই এবং মানতে তোমাকে হবেই, রক্ষা করতে হবেই তোমাকে। তাই এটাকে একটু গুরুত্বপূর্ণভাবে ফলো করো। চার নম্বর পয়েন্ট, অনেক ক্ষেত্রে আমি দেখেছি অনেক মানুষ নিজেকে এতটা পরিমাণে মূল্যহীন করে ফেলে যে যার জন্য সামনে মানুষটা ছেড়ে দিয়ে চলে যেতে বাধ্য হয়। অনেক সম্পর্কতে আমি দেখেছি সম্পর্ক শুরু হয়ে গেছে, এখন সামনের একটা মানুষ মনে করছে যে আচ্ছা সম্পর্ক শুরু হয়ে গেছে, ফোন করব, দেখা করব, কল করব, মাঝে মাঝে এই মানে চুমাচাটি এসব হতে থাকবে এবং এটাই একটা সম্পর্ক। আমি তাকে জিজ্ঞাসা করব তুমি খেয়েছো কিনা, তুমি কি করছো না করছো, আর এটাই সম্পর্ক। না, এটা সম্পর্ক নয়। বর্তমানে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য তোমাকে নিজেকে ডেভেলপ করতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, নিজের উপরে কাজ করতে হবে। কারণ এখনকার দিনে কেউ আর একটা বোঝা মাথায় করে নিয়ে সারা জীবন চলতে চায় না। তুমি যদি তার হেল্প না করতে পারো, সে যদি বুঝতে পারে যে এই মানুষটা আমার কোনো কাজে লাগবে না সারা জীবনে, তাহলে সেই মানুষটা তৎক্ষণাৎ ওখান থেকে বেরিয়ে চলে যাবে। তাই নিজের উপরে কাজ করতে হবে, নিজেকে মূল্যহীন করে তুললে কিন্তু সম্পর্ক ভেঙে যাবেই। পাঁচ নম্বর পয়েন্ট, অনেক মানুষের জীবনে হয়তো এটা ঘটেছে, অনেকের কাহিনী এটাই হয়তো হবে যে তুমি একটা ভুল মানুষকে চুজ করেছিলে। হ্যাঁ, হতেই পারে সামনের মানুষটাকে তুমি দেখে শুনেই চুজ করেছিলে কিংবা হুট করে চুজ করেছিলে, কিন্তু সামনের মানুষটা প্রথমে তার আসল রূপটা দেখায়নি। প্রথমে সে যেটা দেখিয়েছিল সেটা সে নয়, হতেই পারে, মানুষ মাত্র ভুল হয়। তাই সেখান থেকে তুমি যদি বেরিয়ে চলে এসেছো বা সেই মানুষটাই হয়তো তোমাকে ছেড়ে চলে গেছে, তাহলে দুঃখ পাওয়ার কোনো দরকার নেই। এটাও একটা কারণ যে তুমি একটা দুশ্চরিত্র মানুষকে চুজ করেছিলে। হতেই পারে সেটা একটা মেয়ে, হতে পারে সেটা একটা ছেলে, কিন্তু এরকম কারণেও সম্পর্ক ভেঙে যাচ্ছে। কারণ অনেক মানুষ এমন আছে যাদের মেন্টালিটিটাই হচ্ছে যে এক জায়গায় আমরা থাকবো না, ঠিক আছে? তো এই পাঁচটা কারণের জন্য বর্তমান সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে। তোমার এই পাঁচটা কারণের মধ্যে কোন কারণটায় তুমি মিল খুঁজে পাচ্ছ সেটা অবশ্যই নিচে কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করতে ভুলো না তোমার বন্ধু বান্ধব বা পরিবারের মেম্বার্সদের সাথে, কারণ তোমার একটা শেয়ার একটা মানুষের জীবন বাঁচিয়ে নিতে পারে। এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও। আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you. ভালো থেকো, ভালো রেখো।